ডিসকানেকশন রিপোর্টার লাইন কেটে দিয়ে গেছে উপরে।
আরে আপনারা দপ্তরটাকে দোষ করবেন, আপনি আমারে উত্তর দেন না যে প্রত্যেক মাসে যেখানে 1200 টাকা বিল হয়, হঠাৎ করে 37,000 টাকা বিল কেন আইলো? না, না, আমি কি করছি আপনার?
চলেন, গাড়ি চলো।
অসুবিধা হইব কিন্তু।
আরে, তুমি গাড়ি উঠাইমু।
অসুবিধা হইব কিন্তু।
গাড়ি চলো। তোমারে গাড়ি তুলে দিতাম। গাড়ি তুলে দিমু তোমারে। চলো।
আপনি আমার
গলা সাথী। গাড়ি তুলে দিমু তোমারে।
সম্মানিত রাজ্যবাসী, দেখেন, উনি বিদ্যুৎ দপ্তরে বিল নিচ্ছেন, ওনারা স্লিপ দিয়েছেন, স্লিপের মধ্যে 2272 টাকা, কিন্তু উনি গ্রাহকের কাছ থেকে চাইছেন 2500 টাকার উপরে। ওনাকে প্রশ্ন করলে উনি উত্তর দিতে পারছেন না। উনি বলছেন, "আমরা জানি না, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলো।" যেখানে সাধারণ মানুষের বাড়িতে, সাধারণ মানুষের হাতে 2272 টাকার স্লিপ দেওয়া হয়েছে, এখানে উনি কিভাবে 2500 টাকা চাইতে পারেন?
आप करेगा तो रासलीला, हम करेगा तो कैरेक्टर ढीला। आप करेगा तो रासलीला, हम करेगा तो कैरेक्टर ढीला।
সেই চক্রান্তের শিকার আমি গত 14 তারিখে আমার বাড়িতে হয়েছি। আমার বাড়িতে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা হানা দিলেন। হানা দিয়ে আমার ভাইয়ের নামে এখানে একটি বিদ্যুৎ লাইন রয়েছে আমাদের ওই বাড়িতে, ওই বিদ্যুৎ লাইন কেটে দেওয়ার চক্রান্ত করলেন। কিভাবে ওনারা ওই লাইন কাটতে পারেন, যখন আমি প্রশ্ন করি, তখন ওনারা অ্যাগ্রেসিভ মুড নিয়ে আমার দিকে তেড়ে আসেন এবং আমাকে গালিগালাজ করেন। আমি যখন ওনাদের কাছে জানতে চাই যে আমার বিদ্যুৎ বিল ক্লিয়ার রয়েছে, আমার ভাইয়ের নামে যে বিদ্যুৎ বিল, যে বিদ্যুৎ সংযোগ, সেই বিদ্যুৎ বিল ক্লিয়ার থাকার পর কী কারণে আমার ভাইয়ের বিদ্যুৎ লাইন কাটা হবে, তখন ওনারা কোনো সদুত্তর দিতে পারেননি। আগরতলা থেকে একজন ভিজিলেন্সের, পরে ধর্মনগর থানায় গিয়ে জানতে পারি উনি ভিজিলেন্সের অফিসার ছিলেন। উনি বললেন, "আমি স্মার্ট মিটার লাগাইনি, আমি ওনাকে প্রশ্ন করলাম যে স্মার্ট মিটারে আগে যেখানে 700, 800 টাকা বিল আসতো, এখন 22,000, 30,000 টাকা বিল আসে, কেন মানুষ স্মার্ট মিটার লাগাবে? উনি কোনো কথার উত্তর না দিয়ে ওনার অফিসারদের বললেন, "লাইন কেটে দাও।" আমি জেলা কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত সভাপতির পরও আমি একজন রক্ত মাংসের মানুষ। যখন আমি দেখতে পেলাম যে আমার বাড়ির, আমার ভাইয়ের নামের বৈধ লাইন ওনারা বিনা কারণে কোনো নোটিশ না দিয়ে অযথা কেটে দিচ্ছেন, তখন আমি বাধ্য হই ওনাদের বাধা প্রদান করতে যে আপনারা লাইন কাটতে পারবেন না। আমি ওনারা যে মই নিয়ে এসেছিলেন, সেই মইটি হাত দিয়ে ধরি। তখন একজন মদমত্ত অফিসার, যিনি ভিজিলেন্স টিমের সঙ্গে আগরতলা থেকে এসেছিলেন, উনি আমার সঙ্গে বাজে ব্যবহার করেন। উনি আমার কলার ধরে আমাকে শারীরিকভাবে নিগ্রহ করেন। আমি ওনাদের বারবার বলার চেষ্টা করি, আমাকে ধর্মনগরের এসডিপিও সাহেবের সঙ্গে কথা বলতে দেন, আমাকে ধর্মনগরের ওসি সাহেবের সঙ্গে কথা বলতে দেন। ওনারা আমার কথার কোনো কর্ণপাত করেননি। আমাকে নিয়ে ওনারা থানা চত্বরে যান। থানাতে যাওয়ার পর আমাকে যখন ওসি সাহেবার চেম্বারে নেওয়া হয়, ওসি সাহেবা ওনাদের সামনেই আমাকে বসার ব্যবস্থা করে দেন। আমি ওসি সাহেবাকে বলেছিলাম, "আমি বসবো না, আমি তো আসামি, ওনারা আমাকে অ্যারেস্ট করে এনেছেন।" ওসি সাহেবা আমাকে বললেন, "আরে, কে বলেছে আপনি আসামি? আমার জুরিডিকশনের ভিতরে আমি জানি না এখানে পুলিশ যাবে কি করে, পুলিশ যাওয়ার কথা না, আপনি বসুন, আমরা দেখছি কি হচ্ছে।" এসডিপিও স্যার এলেন, আমি আমার সমস্ত কাগজপত্র ওনাদের দেখালাম। ওনারা দেখলেন, দেখে ওনারা বললেন থানার ভিতরে যে আপনারা ঘটনা মীমাংসা করে নিন। যেহেতু ঘটনার মীমাংসা হয়ে গিয়েছিল, আমি এখানে কি কি হয়েছে বিস্তারিত বলবো না। তো তারপর ফেসবুকের মাধ্যমে যে প্রচারগুলো এসেছে যে আমাদের বাড়িতে 2.5 লক্ষ টাকা বিল পেন্ডিং রয়েছে, কেউ বলছে বাড়িতে বিদ্যুৎ চুরি হয়েছে। আমি সংবাদ মাধ্যমের ভাইদের দেখাতে চাই, আমার ভাইয়ের নামে যে বিদ্যুৎ বিল, এই বিদ্যুৎ বিল আমি আপনাদের আমি কাগজটি দেব। 16/9/2025, 16/6/2025-এ বাড়ির বিদ্যুৎ বিল ক্লিয়ার করা হয়েছে। এই একটা রিসিট আমি পেয়েছি লাস্ট, তারপর আরও বিল দেওয়া হয়েছে। আমার নভেম্বরের 7/10/25-এ আমার কাছে যে বিল এসেছে 2670 টাকা, এই 2670 টাকার বিলই আমার পেন্ডিং। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী এবং হাফলংয়ের সিনিয়র ম্যানেজার সাহেবের কাছে জানতে চাই, 2670 টাকা পেন্ডিং বিলের জন্য কি বিদ্যুৎ ছিন্ন করা যায়? আমরা বিভিন্ন কারণে ব্যস্ত থাকায় মাসে মাসে বিদ্যুৎ বিল দিতে পারি না, 2 মাস 3 মাসে আমরা একবারে একবারে বিদ্যুৎ বিল দিই। আমার এই 270 টাকাই বিদ্যুৎ বিল পেন্ডিং, আমার ভাইয়ের নামে যে বিদ্যুৎ সংযোগ রয়েছে, ওনারা তার জন্য লাইন কাটতে চেয়েছিলেন, আমরা বাধা দিয়েছিলাম। এই সমস্ত কাগজপত্র দেখার পর ওনারা যখন বুঝতে পারলেন যে মিস ইনফরমেশনের মাধ্যমে ওনারা এখানে এসেছেন, হয়তো ওনারা রিয়েলাইজ করেছেন ওনাদের ভুল হয়েছে, তাই থানা চত্বরে ওনারা এই ব্যাপারে মীমাংসা করেছেন। আমার বাড়িতে যদি বিদ্যুৎ চুরি হতো বা আমার যদি বিল পেন্ডিং থাকতো, তাহলে কেন এজিএম সাহেব বললেন যে আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছিল, শেষ হয়ে গিয়েছে? আমি যদি বিদ্যুৎ চুরি করতাম, তাহলে উনি বলতেন যে ওনাকে আমরা বিদ্যুৎ চুরিতে ধরেছি, ফাইন করা হয়েছে, উনি ফাইন দিয়ে দিয়েছেন, ঘটনা শেষ হয়ে গেছে। উনি যদি বলতেন ওনার 2.5 লক্ষ টাকা বিল পেন্ডিং রয়েছে, উনি কথা দিয়েছেন বিল দিয়ে দেবেন, ঘটনা শেষ হয়ে গিয়েছে। ভুল বুঝাবুঝি ওয়ার্ডটা কেন তিনি ইউজ করলেন? উনি তো থানা চত্বরে ছিলেন, উনি তো ভয়ে থাকার কথা নয় যে ভয়ে উনি বলে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় যারা আমার বিরুদ্ধে অপপ্রচার করছে, তাদের বিরুদ্ধে আমি আজকে ধর্মনগর থানায় একটি মামলা করেছি। আমি মামলার কাগজটাও আপনাদেরকে দেব। এখানে গোবিন্দ নাথ, অপরাজিত শর্মা, দেবজিৎ দেবনাথ, হিন্দুজ বয়েজ এবং অনন্ত দাস, এই পাঁচজন অ্যান্ড আদার্স আমি মামলা করেছি। যে পুলিশ কর্মী আমাকে ফিজিক্যালি এখানে হ্যারাস করেছেন, ওনার বিরুদ্ধে আমার মামলার প্রস্তুতি চলছে। আমি আগরতলা আমাদের নেতৃত্বের মাধ্যমে হাইকোর্টের সুনামধন্য উকিল পীযূষ বিশ্বাস মহাশয়ের সঙ্গে আমার কথা হয়েছে। আমরা ইতিমধ্যে সেই পুলিশকর্মীর বিরুদ্ধে আমরা মামলা করব এবং আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি অনুরোধ করব, আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে ধর্মনগরের বিদ্যুৎ দপ্তরের এজিএম সাহেব বলেছেন, আমার বাড়িতে এসে আমার ভাইয়ের নামে যে বিদ্যুৎ লাইন, সেই বিদ্যুৎ লাইনের মিটার নাকি উনি সিল খোলা পেয়েছেন। আমি অনুরোধ করব, আপনারা মিটারটা চেক করবেন, দেখবেন। আমি বলতে পারবো না মিটার সিল কিভাবে থাকে, মিটার সিল খোলা না খোলা নয়, ওগুলা বলতে এত সময় আমাদের কাছে নেই। আপনারা যারা এখানে এসেছেন, আশা করি অভিজ্ঞ লোক, আপনারা দেখবেন ওই সিলটা খোলা না বন্ধ। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা প্রথমে বুঝতে পারিনি যে ওটা রাজ্যের শাসক দলের চক্রান্ত, শুধু আমাকে হেয় প্রতিপন্ন কালিমালিপ্ত করার জন্য। কারণ রাজ্যের বিজেপি সরকার দেখতে পাচ্ছে, ধর্মনগর জেলা কংগ্রেসের দায়িত্ব পাওয়ার পর সকলের সহযোগিতা নিয়ে ধর্মনগর জাতীয় কংগ্রেস যেভাবে উজ্জীবিত হচ্ছে, আমার বিরুদ্ধে বিজেপির বা বিজেপির নেতা নেত্রীদের বলার মতো কিছু নেই। কারণ আপনারা সকলে অবগত আছেন, আমি দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতে সুনামের সঙ্গে প্রায় 9 বছর পঞ্চায়েত পরিচালনা করেছি। এইভাবে অনেক চক্রান্ত আমার বিরুদ্ধে হয়েছে। 2018 সালে পঞ্চায়েত জবরদস্তি দখল করার পর দুর্নীতি দুর্নীতি বলে অনেক ইয়ে হয়েছে, কিন্তু 7 বছর অতিক্রান্ত, আজকে পর্যন্ত কোনো প্রমাণ ওনারা দিতে পারেননি। তাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আগরতলা থেকে ভিজিলেন্স টিম এনে, আগরতলা থেকে পুলিশ এনে রাজ্যের বিজেপি দল আমার বিরুদ্ধে এই চক্রান্ত করেছে। আমরা ব্যক্তি আক্রমণে বিশ্বাসী নয়, কিন্তু যারা যারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য আমার আত্মসম্মানে আঘাত আনার অপচেষ্টা করেছেন, আমি ওনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের কাছে অনেক ভিডিও ফুটেজ আছে, অনেক নেতা নেত্রী যারা কোনো সময় দেওয়ানপাশা বুনাটিল্লায় মহিলা শ্লীলতাহানিতে ধরা পড়েছিলেন, থানায় মামলা হয়েছিল। কিভাবে 2023 নির্বাচনের আগে রাস্তায় মারতে মারতে রাস্তায় এনে ফেলে দেওয়া হয়েছিল, কিভাবে বর্তমান পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের স্বামী গত কিছুদিন আগে কৃষ্ণপুরে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত হয়েছেন। আমরা ব্যক্তি আক্রমণে বিশ্বাসী নয়, তাই বলে আমরা এই ধরনের প্রচার করিনি, কিন্তু আজকে আপনাদের মাধ্যমে ওনাদের এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। এবং আমার বিরুদ্ধে যারা যারা অপপ্রচার করছেন, আমি হাইকোর্টে রিট পিটিশন করব, ওনাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা করব। আমি আজকে সকালেই আমাদের বরিষ্ঠ আইনজীবী শ্রদ্ধেয় বাসিত খান মহাশয় এবং ইন্দ্রজিৎ পাল মহাশয়ের সঙ্গে কথা বলেছি। ওনারা সমস্ত বিষয়গুলো দেখছেন। আমি মানহানির মামলা করব। এবং যারা ভাবছেন যে আমার বিরুদ্ধে অপপ্রচার করে আমাকে হেয় প্রতিপন্ন করে রাজনীতির ফায়দা তুলবেন কি রাজনীতির ময়দান থেকে আমাকে সরিয়ে দেবেন, ওনারা মিথ্যার স্বর্গে বাস করছেন। কারণ এনএসইউআই থেকে শুরু করে আমি রাজনীতি করছি, কোনোদিন ভয় পাইনি। আর ওনাদের মতো অর্থের পিছনে ঘুরি না বলেই হাজার হাজার সুযোগ থাকার পরও আজ পর্যন্ত আমাদের দল পরিবর্তন করতে হয়নি। 32 বছর থেকে বিরোধী দলেই বসে রয়েছি। না হলে ওনাদের মতো 25 বছর সিপিএমের মধু খেয়ে 18 সালে পরিবর্তনের সাথে সাথে বিজেপি দলের মধু খাওয়ার জন্য চলে যেতাম। আমরা জাতীয় কংগ্রেসে বিশ্বাসী, জাতীয় কংগ্রেসের আদর্শে বিশ্বাসী বলেই আমরা কাজ করছি। আমি আপনাদের অনুরোধ করব, এই ব্যাপারে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা করবেন। ধন্যবাদ।
যেহেতু